আজকের ভিডিওতে আমাদের আহলে কোরআন ভাইরা হাদিস সম্পর্কিত যে সমস্ত প্রশ্নগুলো করে থাকে সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা আর তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে শেয়ার করা, কারণ আমাদের আহলে কোরআন ভাইরা প্রশ্ন করার মাধ্যমেই হাদিসকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আর আজকের ভিডিওতে তাদের সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়া রয়েছে। আহলে কোরআন ভাইরা বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে মানুষদেরকে সন্দেহে ফেলতে চায়। আজকের ভিডিওতে তাদের সমস্ত প্রশ্নগুলোর যৌক্তিক উত্তর দেওয়া হয়েছে। সুতরাং একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আপনি আমাকে কমেন্ট করে জানান। আমি আপনার কমেন্ট থেকে জানতে পারি যে আমি আসলে আপনাকে কতটা বোঝাতে পারলাম। সুতরাং একটু কষ্ট করে ছোট মতো একটা কমেন্ট করে যান যে আসলে আমি আপনাকে কতটা বোঝাতে পারলাম। সালামুন আলাইকুম। আমাদের আহলে কোরআন ভাইদের কিছু প্রশ্ন আছে। একেবারে প্রথম প্রশ্ন হলো, হাদিসের সংখ্যা তো লক্ষ লক্ষ। জি ভাই, হাদিসের সংখ্যা লক্ষ লক্ষ, কিন্তু তাতে আপনার কি? মানে হাদিসের সংখ্যা যদি লক্ষ লক্ষ হয়েই থাকে তাতে আপনার কি? বুঝিয়ে বলি। বুখারিতে যে হাদিসগুলো রয়েছে, রিপিটেড হাদিসগুলো বাদ দিলে, যে হাদিস একের অধিকবার রিপিট হয়েছে সেই হাদিসগুলো বাদ দিলে হাদিসের সংখ্যা দাঁড়াবে প্রায় প্রায় 3,500-4,000 মতো। যদিও সেখানে হাদিস আছে প্রায় 7,500 মতো, কিন্তু রিপিটেড হাদিসগুলো বাদ দিলে হাদিসের সংখ্যা 3,500-4,000 মতো। এই 3,500-4 হাজারের প্রায় সমস্ত হাদিসগুলি অল্প কিছু হাদিস বাদ দিয়ে মুসলিমেও আছে। আবার বুখারি মুসলিমের কমন হাদিসগুলো অন্যান্য হাদিসের গ্রন্থ রয়েছে। তার মানে গুনতিতে হাদিস অনেক, সংখ্যায় হাদিস অনেক, কিন্তু কমন হাদিসের সংখ্যা খুবই কম। আর তার উপরে যদি আমরা মারফু হাদিসগুলোকে শুধুমাত্র ধরে নিই হাদিস হিসাবে, সাহাবা এবং তাবিদের হাদিসগুলো, অর্থাৎ মাওকুফ এবং মাকতু হাদিসগুলো যদি আমরা ইতিহাস হিসাবে গ্রহণ করি, তাহলে মারফু হাদিসের সংখ্যা সব মিলিয়ে 4-5 হাজারের মতো, মাত্র 4-5 হাজারের মতো মারফু হাদিসের সংখ্যা, যা সহি সূত্রে বর্ণিত হয়েছে এমন হাদিসের সংখ্যা মাত্র 4-5 হাজারের মতো। তার মানে পবিত্র কোরআনে 6,000 বেশি আয়াত রয়েছে, অথচ হাদিসের সংখ্যা মাত্র 4-5 হাজার। তাহলে এখানে কোনটা মেনে নেওয়া সহজ, 4-5 হাজার নাকি 6,000? অবভিয়াসলি পবিত্র কোরআনের থেকে হাদিসের সংখ্যা কম, অতএব হাদিস মেনে নেওয়া পবিত্র কোরআনের চেয়ে অনেক সহজ। আপনাদের যুক্তিতে পবিত্র কোরআনের চেয়ে হাদিস মেনে নেওয়া অনেক সহজ, কারণ কোরআন আয়াতের সংখ্যা 6,000 বেশি আর হাদিস 4-5 হাজারের মতো, মানে পবিত্র কোরআন আয়াত সংখ্যা চেয়ে হাদিসের সংখ্যা কম। আপনাদের যুক্তিতে পবিত্র কোরআন মানার চেয়ে হাদিস মানা অনেক সহজ, কারণ তার সংখ্যাই কম।
শুধুমাত্র জাস্ট অল্প বোঝেন বলে বেশি গোঁজেন, এই হচ্ছে বিষয়। দ্বিতীয় প্রশ্ন, হাদিস তো জালও হয় জয়ীফ হয়, অন্যদিকে কোরআন জালও হয় না জয়ীফ হয় না। জি ভাই, হাদিস জালও হয় জয়ীফ হয়, অন্যদিকে পবিত্র কোরআন জালও হয় না জয়ীফ হয় না। অতএব হাদিস মানার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র কোরআন মানলেই হবে। ভাই, এটাকে একটু রিভার্স ভাবুন, এটাকে উল্টো করে ভাবুন। হাদিস আমরা যাচাই বাছাই করতে পারি, হাদিসকে আমরা যাচাই বাছাই করে বুঝতে পারি যে এটা জাল হাদিস, এটা জয়ীফ হাদিস, আর এটা সহি হাদিস। আজকে বিজ্ঞানের যুগে যাচাই বাছাই করে কোনো কিছুকে বিশ্বাস করাটাই যৌক্তিক। অন্ধের মতো কোনো কিছুকে বিশ্বাস করাটাই অযৌক্তিক আজকে বিজ্ঞানের যুগে। তাই আমরা হাদিস যাচাই বাছাই করি যে এর মধ্যে জয়ীফ কোনটা, জাল কোনটা, সহি কোনটা। সহিটা গ্রহণ করি, জাল জয়ীফ বর্জন করি। পবিত্র কোরআন যাচাই বাছাইয়ের কি পদ্ধতি রয়েছে? পবিত্র কোরআন যাচাই বাছাইয়ের কোনো অপশন আছে আপনাদের কাছে? হাদিস তো আমরা যাচাই বাছাই করে মানি, আপনারা পবিত্র কোরআনকে অন্ধের মতো মেনে নেন কেন? কোন যুক্তিতে? আজকে বিজ্ঞানের যুগে কোনো কিছুকে অন্ধের মতো মেনে নেওয়াটা কি অযৌক্তিক নয়? এটা কি গোঁড়ামি নয়? এটা কি কুসংস্কার নয়? কোনো কিছুকে আপনি অন্ধের মতো মেনে নিচ্ছেন কেন? আমরা হাদিসকে তো অন্ধের মতো মানি না, যাচাই বাছাই করে মানি। আপনি পবিত্র কোরআনকে অন্ধের মতো মেনে নিচ্ছেন কেন? কেন যাচাই বাছাই করছেন না? যেরকম আমরা হাদিসকে যাচাই বাছাই করি, পবিত্র কোরআনকে যাচাই বাছাই করছেন না কেন? না, পবিত্র কোরআনে তো বলা হয়েছে জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। জি, বলা হয়েছে যে এই কিতাবে কোনো সন্দেহ নেই এবং এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। কিন্তু ভাই, এখানে বলা হয়নি এই কিতাবে, বলা হয়েছে সেই কিতাবে। জালিকা, জালিকা মানে সেই, সেই, হাজা মানে এই, জালিকা মানে সেই। এখন আপনাকে এটার ব্যাখ্যা দিতে হবে যে এখানে সেই কিতাব বলতে কোন কিতাব, আর এ প্রশ্নের উত্তর কিয়ামত পর্যন্ত আপনি দিতে পারবেন না। না, পবিত্র কোরআন তো বলা হয়েছে যে নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমরা এই কোরআনকে নাজিল করেছি, আমরাই তাকে রক্ষা করব। এখানে এটা বলা হচ্ছে না যে আমরা এই কোরআনকে নাজিল করেছি, বলা হচ্ছে নাহনু নাযালনা যিকরা, আমরা এই জিকিরকে নাজিল করেছি এবং আমরাই তাকে রক্ষা করব। আমরাই কোরআনকে নাজিল করেছি এবং আমরাই তাকে রক্ষা করবো, এই কথা পবিত্র কোরআন বলা হয়নি। বলা হয়েছে আমরাই এই জিকিরকে নাজিল করেছি এবং আমরাই তাকে রক্ষা করব। দ্বিতীয় উত্তর, পবিত্র কোরআন জাল বা জয়ীফ নয়, এটা প্রমাণ করে দেখান।
পবিত্র কোরআন জাল বা জয়ীফ নয়, এটা প্রমাণ করে দেখান। আমরা হাদিসের গ্রন্থগুলো থেকে জাল এবং জয়ীফ বাদ দিয়ে সহিটাকে গ্রহণ করে নিই। আপনি এটা প্রমাণ করে দেখান যে পবিত্র কোরআন জাল বা জয়ীফ নয়, এটা প্রমাণ করে আপনি দেখান। কিয়ামতের আগে পর্যন্ত আপনি প্রমাণ করে দেখাতে পারবেন না যে পবিত্র কোরআন জাল বা জয়ীফ নয়, কারণ পবিত্র কোরআন যাচাই বাছাই করার কোনো পদ্ধতি নেই, শুধু জাস্ট অন্ধের মতো মেনে নিতে হয়। এই হিসাবে হাদিস মেনে নেওয়া অনেক বেশি যৌক্তিক পবিত্র কোরআন মেনে নিচ্ছে, কারণ হাদিস আমরা যাচাই বাছাই করতে পারি আর পবিত্র কোরআন যাচাই বাছাইয়ের কোনো পদ্ধতি নেই। এতএব পবিত্র কোরআন যাচাই বাছাই না করে গ্রহণ করা শুধুমাত্র জাস্ট গোঁড়ামি এবং কুসংস্কার। 3 নম্বর প্রশ্ন, হাদিস সন্দেহের ঊর্ধ্বে নয়, এই জন্য হাদিস যাচাই বাছাই করতে হয়। পবিত্র কোরআন সন্দেহের ঊর্ধ্বে, এই জন্য পবিত্র কোরআন যাচাই বাছাই করার কোনো প্রয়োজন নেই। জি, একজন মুসলিম হিসাবে আপনার কথা সঠিক যে পবিত্র কোরআন সন্দেহের ঊর্ধ্বে, এই জন্য যাচাই বাছাই করার কোনো প্রয়োজন নেই। হাদিস সন্দেহের ঊর্ধ্বে নয়, এই জন্য তাকে যাচাই বাছাই করতে হয়। আপনার কথা মুসলিম হিসাবে সঠিক। ধরুন আমি একজন নাস্তিক, আমি কেন মেনে নেব পবিত্র কোরআন সন্দেহের ঊর্ধ্বে? আমি কেন মেনে নেব এটা? বরং একজন নিরপেক্ষ এবং যুক্তিবিজ্ঞান মেনে নেওয়া মানুষের কাছে হাদিস গ্রহণ করাই অনেক বেশি যৌক্তিক, গোঁড়ামি মুক্ত, কুসংস্কার মুক্ত। কারণ হাদিস যাচাই বাছাই করে মানছি। পবিত্র কোরআনকে তো অন্ধের মতো মেনে নিতে হয় যে হ্যাঁ পবিত্র কোরআন বিশুদ্ধ, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। এটা তো অন্ধের মতো মেনে নেওয়া, যাচাই বাছাই করে মেনে নেওয়া কি এটা? না, এটা যাচাই বাছাই করে মেনে নেওয়া নয়, এটা শুধু জাস্ট অন্ধের মতো মেনে নেওয়া। তো একজন নিরপেক্ষ, একজন যৌক্তিক, একজন যুক্তিবিজ্ঞানে বিশ্বাসী মানুষের কাছে হাদিস গ্রহণ করাই যুক্তিযুক্ত, কুসংস্কার এবং গোঁড়ামি মুক্ত, কারণ তা যাচাই বাছাই করে মেনে নেওয়া সম্ভব। পবিত্র কোরআন যাচাই বাছাই ছাড়া মেনে নিতে হচ্ছে, মানে অন্ধের মতো মেনে নেওয়া। তো পবিত্র কোরআন মেনে নেওয়া হাদিস মেনে নেওয়া অনেক বেশি যৌক্তিক, কুসংস্কার এবং গোঁড়ামি মুক্ত। 4 নম্বর বিষয়, এমন বহু হাদিস আছে যা সরাসরি মানুষরা রচনা করেছে। জি, এমন বহু হাদিস আছে যা সরাসরি মানুষরা রচনা করেছে, কিন্তু পবিত্র কোরআন মানুষ রচনা করেনি, তার প্রমাণ কি? পবিত্র কোরআন যে মানব রচিত নয়, তার প্রমাণ কি? আপনি এটাকে প্রমাণ করে দেখাতে পারবেন? মানে আপনি কি এটা প্রমাণ করে দেখাতে পারবেন যে পবিত্র কোরআন মানুষ রচনা করেনি বা মানব রচিত নয়? হাদিস মানব রচিত, এবং সেটা আমরা ধরে ফেলতে পারি সনদ বিচারের মাধ্যমে যে এই হাদিসটা মানব রচিত আর এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। এটা আমরা সনদের ভিত্তিতে যাচাই বাছাই করতে পারি। পবিত্র কোরআন যাচাই বাছাইয়ের পদ্ধতি কি? পবিত্র কোরআন যে মানব রচিত নয়, এর প্রমাণ কি?
না, পবিত্র কোরআনে বলা হয়েছে জালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবে কোনো সন্দেহ নেই। আবারও বলি, এখানে বলা হয়নি এই কিতাবে কোনো সন্দেহ নেই। আরবি শব্দ জালিকা, জালিকা মানে সেই, হাজা মানে এই, জালিকাল কিতাব মানে সেই কিতাবে কোনো সন্দেহ নেই। এখন সেই কিতাবটা কোন কিতাব এটা আপনি কোরআন থেকে দেখাতে পারবেন না। কিয়ামত পর্যন্ত সময় দিলাম, দেখান যে এখানে যে বলা হচ্ছে সেই কিতাবে সন্দেহ নেই, এই সেই কিতাবটা কোন কিতাব, এটার জন্য আপনাকে হাদিসে আসতে হবে। না, হাদিস নিয়ে তো মতভেদ রয়েছে। কোন একজন মুহাদ্দিসের মতে কোনো একটা হাদিস সহি, আবার অন্য মুহাদ্দিসের মতে সেটাই জয়ীফ। জি, এরকমটা হয়ে থাকে, কারণ আমরা হাদিস যাচাই বাছাই করতে পারি। পবিত্র কোরআন যাচাই বাছাইয়ের কোনো অপশন আপনার কাছে আছে কি? তা তো অন্ধের মতো মেনে নিতে হয়। হাদিস যাচাই বাছাই করতে পারি, তাই সেখানে মতভেদ রয়েছে। পবিত্র কোরআনে মতভেদ নেই, কারণ তাকে অন্ধের মতো মেনে নিতে হয়, যাচাই বাছাই করার কোনো অপশন নেই। এই হিসাবে হাদিসের বিশুদ্ধতা বেড়ে যায় পবিত্র কোরআনের চেয়ে, কারণ পবিত্র কোরআনকে অন্ধের মতো মেনে নিতে হয়। অন্যদিকে হাদিস যাচাই বাছাই করে মানি। যদি কোনো একটা হাদিসকে কোনো একজন মুহাদ্দিস বলল যে এটা জয়ীফ হাদিস, তখন আমরা তা থেকে সাবধান হয়ে যাই। কিন্তু পবিত্র কোরআনকে তো সহি, জয়ীফ, জাল এইভাবে বিচার করা যায় না, শুধু জাস্ট অন্ধের মতো মেনে নিতে হয় যে হ্যাঁ এটা বিশুদ্ধ, এটা তো অন্ধের মতো মেনে নেওয়া। হাদিস যাচাই বাছাই করতে পারি, তাই মতভেদ হয়। পবিত্র কোরআন যাচাই বাছাইয়ের কোনো অপশনই নেই। অপশন নেই কেন? কোনো কিছুকে যাচাই বাছাই না করেই মেনে নেওয়া, এটা কি গোঁড়ামি এবং কুসংস্কার নয় আজকে বিজ্ঞানের যুগে? 6 নম্বর বিষয়, না হাদিস তো সরাসরি আমাদের কাছে পৌঁছায়নি, বরং রাবিদের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে। জি, হাদিস রাবিদের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে। এতে করে আমরা জানতে পারি যে হাদিসটা কিভাবে আমাদের কাছে পৌঁছেছে। পবিত্র কোরআনের কোনো রাবি নেই, আমরা জানি না যে পবিত্র কোরআন কিভাবে আমাদের কাছে পৌঁছেছে। পবিত্র কোরআন কিভাবে আমাদের কাছে পৌঁছেছে এটা জানতে গেলে আপনাকে ওই হাদিসে যেতে হবে যে হাদিস আপনি সন্দেহ করেন। সবচেয়ে অবাক করার ব্যাপার হচ্ছে এটা। না, রাবি তো সত্যবাদী অথবা মিথ্যাবাদী হতে পারে। জি, রাবি সত্যবাদী অথবা মিথ্যাবাদী হতে পারে, এর ভিত্তিতেই তো হাদিস জাল জয়ীফ হয়, কারণ রাবি সত্যবাদী মিথ্যাবাদী হতে পারে। পবিত্র কোরআনের কোনো রাবিই নেই, সত্যবাদী মিথ্যাবাদী হওয়ার কোনো অপশনই নেই, কারণ তাকে যাচাই বাছাই করার কোনো অপশনই নেই, অন্ধের মতো মেনে নিতে হয়। এই হিসাবে হাদিস গ্রহণ অনেক বেশি যৌক্তিক, গোঁড়ামি এবং কুসংস্কার মুক্ত পবিত্র কোরআনের চেয়ে, কারণ হাদিস আমরা যাচাই বাছাই করতে পারি, রাবিদেরকে বিচার করতে পারি। পবিত্র কোরআনের ক্ষেত্রে এমন কোনো বিচার করার অপশন নেই, পবিত্র কোরআনকে জাস্ট অন্ধের মতো মেনে নিতে হয়। তো এখানে কোনটা গ্রহণ করা বেশি যৌক্তিক, বেশি গোঁড়ামি, বেশি কুসংস্কার মুক্ত, হাদিস নাকি কোরআন? কোরআন তো অন্ধের মতো মেনে নিতে হয়, তার কোনো রাবিই নেই, যাচাই বাছাই করার কোনো অপশনই নেই। ব্যাপারটা তাই নয় কি?